মেঘনা এক্সপ্রেস চাঁদপুর টু চট্টগ্রামে একমাত্র ভিআইপি ট্রেন। কেন ভিআইপি ট্রেন বললাম একটু পরে বুঝতে পারবেন। মেঘনা ছাড়া রয়েছে সাগরিকা এক্সপ্রেস, যার অভিজ্ঞতা কি হতে পারে আজকে ভিডিও দেখলে বুঝতে পারবেন। যেখানে ভিআইপি ট্রেনের সার্ভিস যদি এ হাল হয়, চট্টগ্রাম থেকে সরাসরি চাঁদপুর আসতে সহজ মাধ্যম ট্রেন। আর তার অন্যতম কারণ হলো বাসের মধ্যে একমাত্র সৌদি আর নন এসি ছয়টি বাস সারাদিন পর্যায়ক্রমে চট্টগ্রাম থেকে চাঁদপুর আসে। বাস থেকে ট্রেনের জার্নি সুবিধাজনক বলা যায়, তাই কারো কোনো অভিযোগ নেই ট্রেন এবং ট্রেনের সার্ভিস যেমনই হোক। আমি মনিরুল আজকে আপনাদেরকে মেঘনা এক্সপ্রেসে ফার্স্ট ক্লাসে করে চাঁদপুর থেকে চট্টগ্রাম আসার অভিজ্ঞতা শেয়ার করবো। ভিডিও দেখার পর এই ট্রেনে একবার হলেও উঠবেন কিনা সেই দায়িত্ব আপনার। বাংলাদেশ রেলওয়ে ওয়েবসাইট থেকে তিন সিট একটি কেবিন দশ দিন আগে বুকিং করি। ভ্যাট ভাড়া সবকিছু সহ মোট এক হাজার বাষট্টি টাকা খরচ হয়। ট্রেনটি ভোর পাঁচটায় চাঁদপুর বড় স্টেশন থেকে ছেড়ে আসে। আমি রয়েছি চাঁদপুর মেয়ের স্টেশন। এখানে ট্রেনটি পাঁচটা ছিচল্লিশ মিনিটে এসে পৌঁছাবে। এখন ভোর পাঁচটা, অপেক্ষা আছি ট্রেনের, আমি এবং আমার ওয়াইফ এবং বন্ধু আজিজুল সহ। চলুন দেখে আসি মেঘনা এক্সপ্রেস ট্রেনের ফার্স্ট ক্লাস কেবিনে কি কি থাকছে। কেবিনে কোনো এসি পাবেন না, কেবিন নয়, এই ট্রেনে কোনো বগিতে এসি নেই। আর এই কেবিনে পাবেন দুটি ফ্যান থাকবে, একটি মিরর থাকবে, ব্যাগ রাখার জন্য র্যাক পাবেন, এমার্জেন্সি ট্রেন থামানোর জন্য একটি চেন রয়েছে। আর এছাড়া স্পেশাল রয়েছে ফোন চার্জের ব্যবস্থা। উপরের সিটটা ওপেন করা যায়, সেক্ষেত্রে শুয়ে যেতে পারবেন উপরে এবং নিচে। এখানে উপরের সিটটা ওপেন করা যাচ্ছে না, দায়িত্ব থাকা লোকজনকেও বলেও চেষ্টা করে পারা যায়নি সিটটি ওপেন করতে। আজকে ওনার মন খারাপ, মুখে হাসি নেই। তার অন্যতম কারণ দীর্ঘ এক মাস পর বাবার বাড়ি থেকে চলে আসতেছে। তাই আমার বন্ধু আজিজুল এই প্রথম আমার শ্বশুরবাড়িতে বেড়াতে আসছে। এই ট্রেনে একটা বড় সমস্যা, প্রত্যেকটা স্টেশনে দাঁড়াবে। কেবিনে একটা সুবিধা দেখলাম, হকার্স এবং তৃতীয় লিঙ্গের কাউকে দেখা যায় না। চাঁদপুর টু চট্টগ্রামে একমাত্র ট্রেন মেঘনা এক্সপ্রেসে একশো তিরিশ টাকা খাবারের প্যাকেটে কি ছিল চলুন দেখে আসি। দুই পিস পাউরুটি, দুই পিস কাটলেট, একটি চস, বিশ টাকা পানির বোতল। মেঘনা এক্সপ্রেস ট্রেনটি চাঁদপুর থেকে চট্টগ্রাম আসার পথে সবচেয়ে বেশি সময় দাঁড়াবেন লাকসাম স্টেশন। এখানে ট্রেনের ইঞ্জিন পরিবর্তন করা হয়। মজার একটা বিষয় হলো, আপনি যদি চাঁদপুর থেকে পিছনে ফিরে আসেন তাহলে লাকসাম থেকে আবার চট্টগ্রাম আসার পথে আপনি সামনের দিকে চলে আসবেন। চলুন দেখে আসি ট্রেনের ইঞ্জিন কিভাবে পরিবর্তন করা হয়। মেঘনা এক্সপ্রেস চাঁদপুর টু চট্টগ্রামের একমাত্র ভিআইপি ট্রেনের ওয়াশরুম হলো এটি।